ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে ইসলামী আন্দোলন বাংলাদেশে এক কনফারেন্সে উপস্থিত হওয়ার তৌফিক দান করছে। আসলে ভাই, আমাদের যে নেতা ইসলামী আন্দোলন বাংলাদেশের তাড়াইল এবং করিমগঞ্জের, উনি আজকে উপস্থিত হয়েছেন। আপনাদেরকে নিয়ে ইনশাআল্লাহ সারা তাড়াইল থানা, হ্যাঁ, প্রত্যেকটি এলাকায় আপনাদেরকে নিয়ে কি করবেন, ঘোরাফেরা করবেন, যাতে আমরা সকলেই সুশৃঙ্খলভাবে, কোনো অশৃঙ্খলা না করে আমরা যাতে সঠিকভাবে আমাদের এই প্রোগ্রামকে বাস্তবায়ন করতে পারি, এই জন্যই আমরা সকলেই কি করব, আপ্রাণ চেষ্টা করব। বিশেষ করে আমিরের এতাআত করব। আমির সাহেব যেদিকেই যায় আমরা সেদিকেই যাইব ইনশাআল্লাহ। এই কথাই বলিয়া আমি আমার বক্তব্য শেষ করলাম।
এ পর্যায়ে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা।